ক্যারামেল মিল্ক pudding ও খেয়েছেন, Dabar pudding ও খেয়েছেন, আচ্ছা কেমন হয় যদি এই দুইটা pudding একত্রে একসাথে আনা যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে তৈরি করে দেখাবো এরকম গ্লসি পারফেক্ট ডাবের ক্যারামেল পুডিং, যা দেখতে যেমন আকর্ষণীয় আর খেতে অসম্ভব ধরনের মজা হয়ে থাকে। একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আর বরাবরের মতো এই pudding টাও এত পারফেক্ট হয় যে কাটার সময় কাটতেই মন চায় না, মনটা চায় একদম pudding টাকে সাজিয়ে রাখি। pudding টার স্বাদ এতটাই ভালো হয় যে এটা পুরা মাখনের মতো, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। ওই যে বলে না মেল্ট অ্যান্ড মাউথ recipe, ঠিক সেরকম। ডাব, দুধ সবকিছু একটাতেই পেয়ে যাবেন। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিতে হবে হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে কোনো রকম নাড়াচাড়া না করে গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা দিয়ে আমরা ক্যারামেল তৈরি করব। যে পর্যায়ে দেখবেন চিনিটা একটু গলতে শুরু করেছে, ঠিক সে পর্যায়ে চুলার আগুন কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে গলিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে গিয়ে দেখবেন সম্পূর্ণ চিনিটা যে পর্যায়ে গলে গিয়েছে আর সুন্দর গোল্ডেন একটা কালার চলে এসেছে, ঠিক সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। অতিরিক্ত কালার আনতে যাবেন না, তাহলে কিন্তু এটা পুড়ে তিতা লাগতে পারে। এবার 6 ইঞ্চি বা 7 ইঞ্চি একটা মোল্ডে এটা সেট করে নিব। আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের হিট প্রুফ বাটিতেও এটা করে নিতে পারেন, তবে এই কাজটা একটু তড়িৎ গতিতে করতে হবে, না হলে কিন্তু ক্যারামেল জমে যাবে, সে পর্যায়ে আর ছড়াতে পারবেন না। দেখুন খুব ভালোভাবে সেট করে নেওয়া হয়ে গেলে এটা রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। অপরদিকে একটা বাটিতে নিয়ে নিব রুম টেম্পারেচারে থাকা 4টা ডিম। যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগেই নামিয়ে নর্মাল করে নিতে হবে। এই ডিমের সাথে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী অথবা কোয়ার্টার চা চামচ পরিমাণ লবণ। আরও দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার, চাইলে এসেন্সও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ কনডেন্সড মিল্ক আর কোয়ার্টার কাপ পরিমাণ চিনি। চাইলে নিজস্ব পছন্দ অনুযায়ী চিনি অথবা কনডেন্সড মিল্ক যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। আর স্বাদটা একটু দেখে নেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমন ব্যবহার করলেই চলবে। সম্পূর্ণ চিনি আর ডিমটা ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। বড় সাইজ একটা ডাবের থেকে আধা কেজি পরিমাণ পানি পেয়েছি। ডাবটাকে এবার মাঝখান থেকে কেটে যে শ্বাসগুলো থাকবে সেগুলো তুলে নিতে হবে। আর ডাবের পুডিং করার জন্য এমনভাবেই ডাবটা নির্বাচন করতে হবে যাতে ভিতরে এরকম একটু শাঁসালো অংশ থাকে। এবার একটা চামচের সাহায্যে সবগুলো অংশ আমি তুলে নিব। আর সবগুলো অংশ তুলে নেওয়া হয়ে গেলে একটা ব্লেন্ডার জারে এই ডাবের শ্বাসগুলো দিয়ে দিতে হবে। এর সাথে দিয়ে দিব আগে থেকেই পাওয়া সেই ডাবের আধা কেজি পরিমাণ পানি। পানি একটু কম বেশি হতেই পারে, এতে কোনো সমস্যা নেই। আরও দিয়ে দিব 1 কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ। এবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এবার আগে থেকেই মিশিয়ে রাখা ডিমের মিশ্রণটা এক হাতে ফেটাতে হবে, অপর হাতে ব্লেন্ড করে রাখা ডাবের মিশ্রণটা দিয়ে দিতে হবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে কাজটা করে নিতে হবে যাতে ডাব আর ডিমের মিশ্রণটা একান্তে খুব ভালোভাবে মিলে যায়। আর দেখুন সম্পূর্ণ মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দেখুন এদিকে খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার একটা স্ট্রেনার দিয়ে সম্পূর্ণ মিশ্রণটা ছেঁকে নিতে হবে, যাতে ডাবের শ্বাসের যে অতিরিক্ত অংশগুলো আছে সেগুলো ছাঁকনিতে আটকা পড়ে যায়।
যাতে
আর এই প্রসেসটা করার মাধ্যমে আমরা একটা স্মুথ ক্যারামেল পুডিং পেয়ে যাব। এবার একটা ফয়েল পেপার দিয়ে অথবা যে কোনো ধরনের একটা প্লেট বা ঢাকনা দিয়ে ঢেকে ভাপে দেওয়ার পালা। প্যানে একটা স্ট্যান্ড বসিয়ে খানিকটা পানি দিয়ে এর উপর পুডিংটা বসিয়ে 45 থেকে 50 মিনিট ভাপিয়ে নিতে হবে। এরপর পুরোপুরি ঠান্ডা করে পরিবেশন করব। ফিরে এলাম বেশ কিছু ঘন্টা পর। পুডিংটা তৈরি হয়ে আরও 2 ঘন্টা ফ্রিজে রেখে আমি ভালোভাবে সেট করে নিয়েছি। আর দেখুন, দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার একটা ছুরির সাহায্যে চারপাশটা একটু আলগা করে নিয়ে যেই প্লেটে সার্ভ করবেন তা দিয়ে উল্টিয়ে নিতে হবে। আর একটু ট্যাপ করলেই দেখবেন খুব ভালোভাবে পুডিংটা আনমোল্ড হয়ে যাবে। তবে সত্যি বলতে এই সময়টা আমার কাছে ভীষণ ভয়ের। আর এই তো ফাইনালি পুডিংটা আনমোল্ড হয়ে গিয়েছে। দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে। এবার কেটে পরিবেশনের পালা। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন। আমার করা রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।